Manchester United ইংলিশ ফুটবলের এক কিংবদন্তি ক্লাব। স্যার অ্যালেক্স ফার্গুসনের নেতৃত্বে এই ক্লাব একসময় ছিল ইউরোপের সবচেয়ে শক্তিশালী নামগুলোর একটি। প্রিমিয়ার লিগে 13টি শিরোপা, 2টি চ্যাম্পিয়ন্স লিগ আর অসংখ্য ঘরোয়া ট্রফি সবই ছিল তাদের অর্জনের ঝুলিতে। কিন্তু 2013 সালে ফার্গুসনের বিদায়ের পর থেকেই যেন শুরু হয়েছে ইউনাইটেডের অন্ধকার অধ্যায়। বদলে যেতে থাকে ম্যানেজার, ভেঙে যেতে থাকে দল, আর ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে ইউনাইটেডের ভয়ঙ্কর আগ্রাসী ফুটবল। কখনো ম্যানেজমেন্টের সিদ্ধান্তে ভুল, কখনো খেলোয়াড়দের পারফরমেন্সে ফাটা। গত মৌসুমেও ক্লাব শেষ করেছে প্রিমিয়ার লিগের 8 নম্বরে, যা ইউনাইটেডের ইতিহাসে অন্যতম লজ্জাজনক স্থান। তবে এবার যেন কিছু আশার আলো দেখা যাচ্ছে। চলতি ট্রান্সফার উইন্ডোতে ইউনাইটেড দল এনেছে কিছু গুরুত্বপূর্ণ তরুণ ফুটবলার। ম্যানেজার নিজের দর্শন অনুযায়ী দল সাজানোর চেষ্টা করছেন। গত মৌসুমে রক্ষণ ভাগে ছিল বারবার বিপর্যয়, সুতরাং দলে খেলোয়াড়দের পাশাপাশি টেকনিক্যাল উন্নয়নও খুব জরুরি। প্রশ্ন হলো, এই সব পরিবর্তন কি সত্যি ফিরিয়ে আনবে সেই গৌরবময় দিন? নতুন খেলোয়াড়দের আগমন, শক্তিশালী ব্যাকরুম স্টাফ এবং কিছু ইতিবাচক কৌশল বদলের মাধ্যমে সমর্থকদের মধ্যে এক নতুন আশার সঞ্চারণ হয়েছে। শেষে বলা যায়, Manchester United আবার ঘুরে দাঁড়াতে পারবে কিনা তা সময় বলে দেবে। তবে এই মুহূর্তে তারা যেসব উদ্যোগ নিচ্ছে সেগুলো সঠিক পথেই যাচ্ছে বলে মনে হচ্ছে। এখন দরকার শুধু ধৈর্য, পরিকল্পনা এবং বাস্তবায়ন। আপনাদের মতামত কি? ইউনাইটেড কি ফিরে পাবে তাদের পুরনো জায়গা? কমেন্টে জানান আপনাদের মতামত। লাইক করুন, শেয়ার করুন। ফুটবলের সব ধরনের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন ক্রিক নিউজ ভিউ।